প্রাইভেট কার চালাইলে আপনার ইয়ারলি পঁচিশ হাজার টাকা লাগবে ফাইভ সিটের।
ঘন্টা।
বাট আপনি একটা মিনি জিপ, যারা যারা ধরেন অনেকে আছে সেভেন সিটের গাড়ি দরকার, বাট noah গাড়ি চালাইলে পুলিশে ধরবে, মানে মনে করবে যে রেন্টেকারের রেন্টেকারের গাড়ি, তাদের জন্য হচ্ছে প্রাইভেট সিয়েন্তা সেভেন সিটের। সিটটা ভিতরে ঢুকে গেল, এটা টান দিলেই আবার উঠে যাবে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আজকে মানে জাকির ভাইয়ের কাছে যে যে কালেকশনগুলো আমরা প্রতিনিয়ত ভিডিওতে নিয়ে আসি, প্রত্যেকটা গাড়ি আনকমন গাড়ি, এমনকি মধ্যবিত্তদের বাজেটের মধ্যেই থাকে। যেমন আপনি দেখেন, এখানে আপনি হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকার গাড়ি পাবেন না, ম্যাক্সিমাম গাড়ি ছোট গাড়ি এমনকি কম বাজেটের মধ্যেই পনেরো বিশ লাখ টাকার আশেপাশে যাদের বাজেট আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে দেখাবো একটা সিয়েন্তা গাড়ি, রাইট ভাই?
হ্যাঁ, সিয়েন্তা গাড়ি, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
সিয়েন্তা
আপনার এটার কিন্তু বেশ কিছু সুবিধা আছে। আপনি একটা প্রাইভেট কার চালাইলে আপনার ইয়ারলি পঁচিশ হাজার টাকা লাগবে ফাইভ সিটের।
ঘন্টা
বাট আপনি একটা মিনি জিপ, যারা যারা ধরেন অনেকে আছে সেভেন সিটের গাড়ি দরকার, বাট noah গাড়ি চালাইলে পুলিশে ধরবে, মানে মনে করবে যে রেন্টেকারের রেন্টেকারের গাড়ি, তাদের জন্য হচ্ছে প্রাইভেট সিয়েন্তা সেভেন সিটের। যাদের ফ্যামিলিতে সাতজন তাদের জন্য হচ্ছে এটা। এটা আর পুলিশে কিন্তু সিগন্যাল দিবে না। এটার হচ্ছে সেভেন সেভেন সিট প্লাস দুই ডোর স্লাইড, দুইটা দরজায় কিন্তু স্লাইড, আর ফ্রন্টে পাচ্ছেন প্রজেকশন প্রজেকশন হেডলাইট। আবার এটার পিছনে সিটের সুবিধা আছে, আপনি গ্রামের বাড়ি যাবেন, লোক ধরেন কম আছে, পিছনে ট্রাকের সমান মালামাল নিতে পারবেন। সিটগুলা এরকমভাবে মানে সেট আপ করছে জাপানিজরা, একটা সিট আর একটা সিটের ভিতরে অটো ঢুকে যাবে, দিয়ে পুরো পিছন খালি হয়ে যাবে।
আমরা সেটাও দেখাই দিব। আর কালারটা দেখেন, অনেকেই ভাববেন এটা ব্ল্যাক কালার, বাট এটা ব্ল্যাক না, purple colour.
না, এটা পার্পেল purple Purple colour, এটাকে ব্ল্যাক না।
আর এক এক সময় এটা এক এক কালার দেখাবে, মানে
হ্যাঁ রাইট। এটা রোদ্রে গেলে রোদ্রে গেলে একদিক থেকে তাকাইলে মনে করবে ব্ল্যাক, আরেক দিকে তাকাইলে ব্লু, আরেক দিকে তাকাইলে মানে পার্পেল, এরকম।
Purple, right. চলুন আমরা গাড়িটা একটু ডিটেইলসে দেখাই।
আর গাড়িটার ফ্রন্ট সাইডে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মানে স্পেসিফিক একটা একটা করে বললাম না, ফ্রন্ট সাইডে টোটালি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আরেকটা বিষয় ভাইয়া, এটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস হান্ড্রেড পার্সেন্ট, গাড়ির সাথে কিন্তু অরিজিনাল চাকা।
ওকে
এটা যাবে পঁয়ত্রিশ হাজার plus, thirty five thousand plus যাবে।
okay.
এর এক কিলো আগে কিছু হইলে যদি কোনো কিছুতে ফালায়া বাস্ট করে ফেলে, ওটা লাইবিলিটি আমি না। এক কিলো আগেও যদি টায়ার যায় আমি নতুন দিব, পঁয়ত্রিশ হাজার। গাড়ি মেনটেনেন্স হয় কিলোতে, গাড়ি মেনটেনেন্স মাসে হয় না কখনো। এই পাশে দেখেন শামীম ভাই, দরজার প্যাডগুলো দেখেন ওভার ফ্রেশ, ড্যাশবোর্ড ফ্রেশ। এটা তো কিন্তু অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে আফটার মার্কেটের, আর সিটের কভার লাগানো আছে, প্যানেল ট্যানেল সব কিছু ফ্রেশ। এই যে এখান থেকে দেখা যায় পার্পেল কালারটা একটু বোঝা যাবে,
তবে ভিতরের ইন্টেরিয়রটা অ্যাশ টাইপের ইন্টেরিয়র।
অ্যাশ টাইপ, অ্যাশ টাইপের ইন্টেরিয়র। এই দরজা কিন্তু স্লাইড, এই দরজাটা পুরাই স্লাইড, ওই পাশে তো স্লাইড
আর আরেকটা বিষয় আমরা দেখি সাধারণত সেভেন সিটের গাড়িগুলোতে সেভেন সিট ইউজ করা যায় না, জায়গা কম থাকে, বাট এখানে দেখেন প্রচুর লেগ স্পেস আছে।
করতে, এটা কিন্তু করতে পারবে।
এটা আপনি অনায়াসে সাতজন ট্রাভেল করতে পারবেন এই গাড়িতে।
হ্যাঁ, ওই যে দেখেন বলছিলাম না আপনার জায়গা দরকার, ওই যে সিট ভিতরে একটা ঢুকে আছে, এখন হয়ে আছে কিন্তু সিক্স সিট।
সিক্স সিট,
হ্যাঁ, এখন সিক্স সিট, এখন মালামাল লোক ছয়জন আছে, মালামাল বেশি আছে, এখন এটা কাজে লাগানো যাবে। মানে সিটটা ভিতরে ঢুকে গেল, এটা টান দিলেই আবার উঠে যাবে।
এটা একমাত্র এই সুবিধাটা আপনারা সিয়েন্তা গাড়ির ক্ষেত্রে পাবেন।
সিয়েন্তাতে পাবে। এটা টয়োটা সিয়েন্তা গাড়ি, এটাতে অনেক বেনিফিট, অনেক বেনিফিট আছে। পিছনের নাম্বার প্লেটও দেখেন ফ্রেশ আছে, স্পয়লার, ব্যাক ওয়াইপার, হ্যাঁ সব কিছু গাড়ির সাথে অরিজিনালটা আছে। ব্যাক লাইটগুলোও ফ্রেশ, এই পাশের দরজাটাও কিন্তু স্লাইড ডোর। হ্যাঁ,
আর কে স্টারের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর, সিসি পনেরোশো। সবচেয়ে বড় সুবিধা হলো আপনি এত সুবিধা পাচ্ছেন একটা গাড়িতে, বাট সিসি পনেরোশো
এই পাশ থেকে দেখেন, ওই পাশ থেকে দেখা যাবে ব্ল্যাক, এই পাশ থেকে দেখেন কালার, দেখছেন?
পার্পেল।
ইঞ্জিনটা একটু দেখাই না,
চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখি। সামনের হেডলাইটগুলো কিন্তু প্রজেকশন হেডলাইট, দু হাজার বারো মডেলের একটা গাড়ি, রেজিস্ট্রেশনটা মেবি সতেরোতে,
সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এ হচ্ছে ইঞ্জিন। এখন দেখেন এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন। আপনার ওই যে দুই হাজার একুশ মডেলের প্রিমিয়াম জাপানিজরা তৈরি করা, যেটা এখন মানে করতেছে বাংলাদেশে আসতেছে, ওইটার ইঞ্জিন আর এটার engine same engine, same engine.
same engine.
আর ফ্রন্টের মাসেল, শকের জগতের খুঁটি, সব আপনার চেসিস, বনেট সব কিছু আনটাচ অবস্থায় আছে, একেবারে ফ্রেশ। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া, মানে দিতে পারি না এর থেকে কমে আর, ষোলো লাখ আশি, ষোলো লাখ আশি থেকেও একটু ছাড় আছে, সম্মান আছে।
আচ্ছা আচ্ছা, ষোলো লক্ষ আশি হাজার টাকায় দু হাজার বারো মডেলের সিয়েন্তা, পনেরোশো সিসির মধ্যে, আয়কর অনলি পঁচিশ হাজার, বাৎসরিক ট্যাক্স।
সিয়েন্তা অনলি পঁচিশ হাজার, প্রাইভেট কার আর এটার সেম।
ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার চাই। আর নেক্সট ইনশাল্লাহ আমাদের ডে বাই ডে এরকম আরো অন্যান্য ভিডিও আসছে। আমরা এতক্ষণ ছিলাম জাহিন জারাফ অটোমোবাইলসে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
দুশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon Nabisco biscuit ফ্যাক্টরির জাস্ট পিছনে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আল্লাহ হাফেজ জাকির ভাই।
ওকে।